কাতারের আমিরের বাংলাদেশ সফরের মাধ্যমে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, দেশটির আমিরের বাংলাদেশ সফরে গুরুত্বপূর্ণ অবদান রাখায় রাষ্ট্রদূতকে অভ্যর্থনা জানান কাতার আওয়ামী লীগের নেতাকর্মীরা। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আবু তাহের চৌধুরী ও সাধারণ সম্পাদক রাজ রাজীবের নেতৃত্বে দূতাবাসে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফারুক আহমেদ মোল্লা, সোলেমান গনি, মাহবুবুর রহমান, ওমর ফারুক সহ অন্যান্য নেতাকর্মীরা।
নেতৃত্ব দিয়েছেন আমাদের কাতার থেকে আয়োজিত আজকের দেশরত্ন জননেত্রী শেখ।
আপনাদেরই এই ইমেজ বিল্ডিং এ কিন্তু কাতারের যে আমরা তাদের উন্নয়ন সহযোগী, সেটার মাধ্যমে কিন্তু কাতারের কাছে এটা প্রতীয়মান হয়েছে যে কাতারের আমির এবার এশিয়াতে তিনটি দেশ ভ্রমণ করেছেন এবং এই তিনটি দেশের মধ্যে একটি বাংলাদেশ। তো সেটার এই সাফল্যের দাবিদার সবাই, শুধু দূতাবাস না।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।